ধন্যবাদ। এবার বেলুন উড়িয়ে মেলা আমরা একটু চট্টগ্রাম বিভাগীয় লিডার, আমরা আরো একটা হাততালি দিই।
চট্টগ্রামে সেই সুযোগগুলো এখানে আছে। আপনি ধরেন আমরা ইন্দোনেশিয়া গেছি, চায়না, ইউরোপ আপনাদের সাথে গিয়েছি, আমার আতিফ ভাই ছিলেন, আমরা দেখেছি মিডিল এই আপনার চায়নাতে আছে, ইন্দোনেশিয়াতে দেখেছি। হ্যান্ডমেডেড ফার্নিচারের একটা কদর সারা ওয়ার্ল্ডে এখনো আছে। আমরা এটাও আছে, এটা তার পাশে হ্যান্ড আপনারা স্মরণ করবেন, কারণ আমি বাস্তবতা।
সম্মানিত আজকে চোদ্দতম ফার্নিচার মেলার নবনির্বাচিত।
অংশগ্রহণকারী সকল প্রতিষ্ঠানের মালিক, কর্মকর্তা, কর্মচারী সকলকে আমার আন্তরিক।
বড়। আমি একটা ছোট্ট কথা বলি, যেহেতু দাঁড়িয়েছি, এখানে যারা আছেন সবার প্রতি সম্মান, ওনাদের সাথে কাজ করেছি, কিছুটা শিখেছি এবং ওই শেখার জায়গাটা থেকে ওনারা যেহেতু ওনাদের কথাগুলো বলবেন হচ্ছে সাংগঠনিক জায়গা থেকে, আমি ওনাদের এই সময়টা।
ফার্নিচার মেলায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠান সহ তাদের কর্ণধার সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল।
সভাপতি জনাব মাকসুদুর রহমান এবং এতে আরো উপস্থিত আছেন বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতির নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক জনাব
ইয়ে ওই সাইড বাই দশ, হ্যাঁ, সাইড কলাম দশ ইঞ্চের সাদা কালো।
জনাব আপনার সাইফুদ্দিন চৌধুরী দুলাল, I sorry I sorry for mistake, Saifuddin Chowdhury Dulal.
কত দিয়ে দশ যাবে।
যাই হোক, এতে আরো উপস্থিত আছে আমাদের বলিহাটের সকল কেন্দ্রের মেম্বাররা।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সবাইকে জানাই বলিহাট ফার্নিচার বলিহাট ফার্নিচার সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনি আচ্ছা ঠিক। হ্যাঁ,
আসলে আজকে বেশি কিছু বলার নাই, আপনারা জানেন প্রতি বছর নিয়ে এবছর আমরা ফার্নিচার মেলা উপস্থিত অনুষ্ঠান আয়োজন করি এবং আরো উপস্থিত আছেন আমার খুবই খুবই প্রিয় একজন ব্যক্তি, আমার খুব শ্রদ্ধেয় আমার বাবার বন্ধু, যার কথা বার্তা আচার আচরণ চলার ধরন আমি সবসময় করি স্মরণ, তিনি আর কেউ নয়, আমাদের সম্মানিত জনাব সৈয়দ এস নুরদিন সাহেব।
না টিনা নাই ইয়ে আর ভাইয়া আছি তো ভাইয়া, আছি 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 ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আজ তো যে ফার্নিচার মেলা উদ্বোধন যেতেছি এটা।
এবং মঞ্চে আরো উপস্থিত আছেন বাংলাদেশ ফার্নিচার।
ইউনিট
এবং দেওয়ানবাজার ইউনিট, পাঠানটুলী ইউনিট এবং এক্সেস রোড ইউনিটের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমি জানাচ্ছি আমার বিভাগীয় ফার্নিচার।
চট্টগ্রাম চোদ্দতম ফার্নিচার মেলার উদ্বোধনী আজকের সম্মানিত সভাপতি নবনির্বাচিত জনাব হাজী মাকসুদুর রহমান উপস্থিত আছেন, নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব দুলাল ভাই উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ ফার্নিচার শিল্প সমিতির মালিক জনাব সভাপতি ইলিয়াস সরকার এবং উপস্থিত আছেন এইচ এম অতিথি, কেন্দ্রীয় অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন প্রত্যেক ইউনিটের নেতৃবৃন্দ। আজকের বাংলাদেশ ফার্নিচার শিল্প সমিতি চট্টগ্রাম বিভাগের এই যে মেলা উদ্বোধন হতে যাচ্ছে, আপনাদের সবার সুবিধা সহযোগিতা কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।